জন্মদিনে মানুষ সাধারণত উপহার পায়, কিন্তু নিজের একষট্টিতম জন্মদিনে উপহার দিলেন তারেক রহমান। বাংলাদেশের নারীদের জন্য পাঁচটি বড় প্রতিশ্রুতি দিলেন বিএনপির ভারপ্রাপ্ত এই চেয়ারম্যান। ব্যক্তিগত উদযাপনের দিনটিকে তিনি পরিণত করলেন নারীর নিরাপত্তা ও ডিজিটাল সুরক্ষার প্রতিশ্রুতির ঘোষণায়। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে একটি ছবি পোস্ট করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জন্মদিনের বার্তায় তিনি তুলে ধরেন, ডিজিটাল যুগে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি।
Style feature, next level, Walton, side by side fridge.
পোস্টে তিনি লিখেছেন, ডিজিটাল বিশ্ব আমাদের জীবনকে বদলে দিয়েছে অভূতপূর্ব গতিতে, কিন্তু প্রযুক্তির এই সুবিধার সাথে আছে নতুন নতুন হুমকি। একজন বাবা হিসেবে নিজের মেয়েকে নিয়ে তার আশা উদ্বেগের কথাও তুলে ধরেন তিনি। তারেক রহমান বলেন, বাংলাদেশ এগোতে চাইলে নারীরা ভয় বা অনিশ্চয়তায় থাকতে পারে না। কথা বলা, কাজ করা, পড়াশোনা বা অনলাইনে মত প্রকাশ, কোথাওই তাদের হয়রানি বা সহিংসতার শিকার হওয়া গ্রহণযোগ্য নয়। এরপরেই তিনি ঘোষণা করেন নারীর নিরাপত্তার জন্য বিএনপির পাঁচটি জরুরি অগ্রাধিকার, যার মধ্যে এক নম্বরে রয়েছে জাতীয় অনলাইন সুরক্ষা ব্যবস্থা, যেখানে সপ্তাহের সাত দিনই চব্বিশ ঘন্টা হটলাইন, দ্রুত অভিযোগ নিষ্পত্তি, বড় প্ল্যাটফর্মের সঙ্গে সমন্বয় এবং বাংলা কন্টেন্টের দ্রুত মডারেশনের ব্যবস্থা থাকবে।
আমাদের সকলের
দুই আছে জনজীবনে নারীদের জন্য সুরক্ষা প্রোটোকল, যেখানে সাংবাদিক, শিক্ষার্থী, কর্মী সবার জন্য গোপনীয় রিপোর্টিং চ্যানেল, ডিজিটাল সহায়তা ও দ্রুত আইনি প্রতিকারের কথা বলা হয়েছে।
সুযোগ করা দেওয়া
তিন নম্বরে আছে ডিজিটাল সুরক্ষা শিক্ষা, স্কুল কলেজে ব্যবহারিক ডিজিটাল লিটারেসি প্রশিক্ষণ এবং বার্ষিক সচেতনতা ক্যাম্পেইন আছে যার মধ্যে।
মাধ্যমে
চার নম্বরে কমিউনিটি স্তরের প্রতিক্রিয়া, নিরাপদ পরিবহন, উন্নত রাস্তার আলোক, কমিউনিটি হেল্পডেস্ক এবং ট্রমা সেন্সিটিভ রেসপন্ডার রয়েছে।
দেশের
আর পাঁচ নম্বরে রয়েছে নারীর নেতৃত্ব ও অংশগ্রহণ বৃদ্ধি, যেখানে লিডারশিপ ট্রেনিং, মেন্টরিং নেটওয়ার্ক এবং কর্মক্ষেত্রে ডে কেয়ার সুবিধার সম্প্রসারণের কথা বলা হয়েছে।
ক্ষেত্রে সার্বিক সফলতা।
তারেক রহমান আরও বলেন, নারীরা যত বেশি নিরাপদ ও ক্ষমতায়িত হবে, বাংলাদেশও তত দ্রুত এগোবে। রাজনীতি, ধর্ম বা পরিচয় সবকিছুর ঊর্ধ্বে নারীর নিরাপত্তা হওয়া উচিত সবার যৌথ অঙ্গীকার। পোস্টের একদম শেষে তারেক রহমান আহ্বান জানান, আমাদের মেয়েদের ভবিষ্যতের জন্য আসুন একসঙ্গে কাজ করি একটি নিরাপদ বাংলাদেশ গড়তে।